বরাক নাগরিক সংসদের উদ্যোগে শিলচর প্রেস ক্লাবে মাদকদ্রব্যের অপব্যবহার ও পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উদযাপন। ভয়াবহ বিপদ থেকে রক্ষা পেতে শক্তিশালী পদক্ষেপ নেওয়ার আহ্বান। রবিজিৎ চৌধুরী স্মারক সাংবাদিকতা পুরস্কার পেলেন বাবলু রাজভর ও দেবব্রত দাস। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে একেবারে সাধারণ পর্যায়ের ড্রাগসের নীল নেশা সমাজে যেভাবে সর্বনাশ ডেকে আনছে, এ থেকে অবশ্যই পরিত্রাণ পেতে হবে, নতুবা সমাজ ও রাষ্ট্রের অস্তিত্বই কার্যত বিপন্ন হবে। বৃহস্পতিবার মাদকদ্রব্যের অপব্যবহার ও পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস উদযাপন উপলক্ষে বরাক নাগরিক সংসদের উদ্যোগে শিলচর প্রেস ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে এই অভিমত স্পষ্টতই উঠে আসে। অনুষ্ঠানে রাষ্ট্রসংঘ নির্ধারিত আলোচনার বিষয় ছিল মাদকাসক্তির শৃঙ্খল ভাঙতে চাই, প্রতিরোধ, চিকিৎসা ও আরোগ্য। এদিন সাংবাদিক, লেখক, সমাজচিন্তক রবিজিৎ চৌধুরীর 30তম প্রয়াণবার্ষিকী উপলক্ষে তার স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। রবিজিৎ চৌধুরী স্মারক সাংবাদিকতা পুরস্কার প্রদান করা হয় বাবলু রাজভর এবং দেবব্রত দাসকে। বক্তব্য উপস্থাপন করেন দিশা ফাউন্ডেশনের কর্ণধার জয়দীপ চৌধুরী, শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, বরাক নাগরিক সংসদের প্রধান সম্পাদক শঙ্কর দে, সংযোজক অধ্যাপক সুব্রত দেব, লাইফলাইনের ফর এভার ফাউন্ডেশন সভাপতি সৌমিত্র দত্ত রায়, সাংবাদিক চয়ন ভট্টাচার্য, প্রেস ক্লাব যুগ্ম সম্পাদক গৌতম তালুকদার প্রমুখ। সভাপতিত্ব করেন বিশিষ্ট ব্যক্তিত্ব সঞ্জিত দেবনাথ।
এখানে যারা রয়েছেন বক্তারা, ওনারা সবাই বলেছেন ড্রাগসের বিরুদ্ধে, আমি সে ব্যাপারে বেশি কিছু বলবো না। তবে আমি চাইবো যে ড্রাগসের বিরুদ্ধে আমাদের আরও সচেতনতা গড়ে তোলা হোক। এ ব্যাপারে আগে সরকারের কাছে আমরা যারা এনজিও রয়েছে, ক্লাব সংগঠন, তাদের আরও জোরদার দাবি উত্থাপন করা জরুরি বলে আমি মনে করি। আজকে আরও একটি বিশেষ ইয়ে রয়েছে, রবিজিৎ চৌধুরী স্মারক সাংবাদিক পুরস্কার। আজ ওনার আজকে 30তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমি ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাই। রবিজিৎ চৌধুরী এবং অমিত কুমার রাম, ওনারা আমাদের বরাক উপত্যকার সাংবাদিক জগতের পথিকৃৎ বলে আমি মনে করি। ব্রহ্মপুত্র উপত্যকা এবং বরাক উপত্যকার মধ্যে সাংবাদিকতার মাধ্যমে ওনারা একটা মেলবন্ধনের চেষ্টা করেছিলেন। আমি বিশেষ তেমন কিছু জানি না, এতটুকুই আমার অভিজ্ঞতা যতটুকু রয়েছে। আর আজকে যেখানে এখানে রয়েছেন আমাদের সহকর্মী দেবব্রত দা এবং বাবলু রাজভর, দুজনকে সাংবাদিকতা পুরস্কার দেওয়া হবে, তাদেরকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
ডিসেম্বর 1960 সালে জাতিসংঘ ঠিক করেছিল যে 26 জুন একটা সতর্কীকরণ দিবস হিসেবে পালন করা হবে মাদক বিরোধিতার বিরুদ্ধে। আজকে এটার নামের সঙ্গে আন্তর্জাতিক লাগানো আছে, কিন্তু আমাদের আন্তর্জাতিক সব জায়গাতেই মাদক ব্যবহার নিয়ে যথেষ্ট সমাজ অসুবিধায় আছে, যেটা প্রচারের আলোয় আসে। যেরকম আমাদের দেশের মধ্যে বিশেষভাবে পাঞ্জাব একটা গত ইলেকশন হেরে গেছে একটা সরকার এই মাদক ব্যবহার নিয়ে।
আমাদের এই অঞ্চলেও এই মাদক ব্যবহারের একটা মারাত্মক বাজে দিক সৃষ্টি হচ্ছে। এখানে মাদক বলতে অনেক কিছু বোঝাচ্ছে, যেটা চিরাচরিত ড্রাগ, চরস এর বাইরেও বিশেষে যেটা আপনারা প্রায় স্কুল কলেজের আশপাশেই দেখা যাচ্ছে ইরেজেক্স, একটা মারাত্মক সামাজিক ব্যাধির সৃষ্টি করছে এই ইরেজেক্স, যার থেকে ছেলেমেয়েরা ঘর থেকে টাকা, জিনিসপত্র চুরির পর্যন্ত অবস্থায় যাচ্ছে। তো সেটার প্রতিরোধ একদিনে কোনোভাবেই সম্ভব না। এটার জন্য সমাজকে এগিয়ে আসতে হবে এবং এটার জন্য ব্যাপকভাবে অ্যাওয়ারনেস, একটা সচেতনতা সৃষ্টির জন্য আমাদের সবাইকেই এগিয়ে আসতে হবে। তার জন্য আজকে একটা বিশেষ দিন আসলো, আমরা আলোচনা করলাম, তারপর ভুলে গেলাম। এটা করে এখান থেকে আমাদের নবপ্রজন্মকে মুক্তি দেওয়া আমার মনে হয় কোনোভাবেই সম্ভব হবে না। আজকে আমাদের এই শহর শিলচরে যেভাবে চুরি বাড়ছে, প্রতিটা জায়গায় চোর ধরলেই দেখা যায় কি ছোট ইঞ্জেকশনের সিরিঞ্জ ওর কাছে, ওকে থানায় দিতে গেলে থানার পুলিশ হাত জোড় করে, একে রাখলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। কিন্তু এই লোকগুলো আমাদের সমাজেরই একটা অঙ্গ। এটা নিয়ে সমাজকে গভীরভাবে চিন্তা করার দরকার আছে। আর বিশেষভাবে সরকার কাছে সবাই মিলে একটা আবেদন করার দরকার আছে যে।